আপনি যদি একজন বিগেনার হন এবং সঠিক নিয়মে টাইপিং শিখতে চান কিংবা আপনি যদি টাইপিং স্পিড বাড়াতে চান তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য এই ভিডিওতে আমি আজকে এমন পাঁচটি কার্যকরী টাইপিং এর জন্য টিপস শেয়ার করব যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে মাত্র সাত দিনেই আপনি টাইপিং শিখে যাবেন সঠিক নিয়মে এবং আপনার টাইপিং অনেক পরিমাণ বেড়ে যাবে তো শুরু করা যাক দেরি না করে তো প্রথমেই বলি ভালো করে কিন্তু আমার কথাগুলো মন দিয়ে শুনবেন টাইপিং করার জন্য অনেক রকম টিপস শুনেছেন কিন্তু আজকে যে টিপসগুলো গুলো আপনাদের দেবো সেগুলো কিন্তু একদমই আলাদা একদম কার্যকরী টিপস প্রথমত বলি টাইপিং করতে গিয়ে আমরা যে ভুল করি প্রথমে কি করি যে প্রথমেই একটা কোনো পেপার নিয়ে বা কোনো একটা বই নিয়ে সেখান থেকে লেখা নিয়ে বা সেই লেখাটা সামনে রেখে আমরা টাইপিং আরম্ভ করে দিই দেখে দেখে টাইপিং করি আর তারপরে স্পিড বাড়ানোর চেষ্টা করি তো এটা কিন্তু একদমই ভুল একটা পদ্ধতি সব থেকে ভুল পদ্ধতিতে এইটা যেটা কোনো কিছু না জেনে আগে একটা বই নিয়ে বা কোনো কিছু একটা টেক্সট নিয়ে আমরা লেখা আরম্ভ করে দিলাম কোনো একটা পেপার নিয়ে আমরা লেখা আরম্ভ করে তো এর মতো ভুল পদ্ধতি কিন্তু নেই তাহলে সঠিক পদ্ধতি কি সঠিক পদ্ধতি প্রথমে আপনি যে টাইপিং করছেন সেটা মাথায় না রেখে প্রথমে আপনাকে কি করতে হবে এই কিবোর্ড সম্পর্কে সঠিক জ্ঞান আপনার থাকতে হবে আমরা কি করি প্রথমেই টাইপিং করতে যাই প্রথমেই তারা করে টাইপিং আরম্ভ করে দিই সেটা কিন্তু একদমই ঠিক নয় তো দেখুন যেটা আমরা জানতে হবে প্রথমত এই যে কিবোর্ডটা এবার এখানে অনেকে বলবে কিবোর্ড তো দেখেছি কিন্তু আপনি কি দেখেছেন ঠিকই সঠিক ভাবে দেখেননি সঠিক দেখবেন যে কোথায় কোন কি রয়েছে দেখুন একটা জিনিস খেয়াল করুন ইংরেজি যে লেটার গুলো হয় এখানে কিন্তু সেই লেটার গুলো পর পর নেই মানে এর পরে বি বি এর পরে সি কিন্তু নেই সব কিন্তু উল্টো পাল্টা করে সাজানো আছে এখানে এ তো এখানে বি আছে এখানে সি তো এখানে দিয়ে আছে উল্টো পাল্টা করে সাজানো আছে তো কাজেই এটা কিন্তু শিখতে গেলে আপনাকে কিছু নিয়ম বা টিপস মেনে চলতেই হবে তো সবার প্রথম আপনাকে দেখতে হবে যে কোথায় কোন কি রয়েছে ঠিক আছে যে ভালো করে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এই কিবোর্ডটা প্রথমত এইটা কাজ আপনি স্থির হয়ে শান্তভাবে দেখুন এবং কি দেখবেন দেখুন এই যে লেটারগুলো রয়েছে এই লেটারগুলো কিন্তু তিনটে রোতে রয়েছে এই একটা রো এই একটা রো এবং এই একটা মানে তিনটে রো এই মাঝখানে যে রোটা আপনারা দেখছেন এটাকে বলা হয় মিডিল রো বা হোম রো ওপরের যে রোটা দেখছেন এটাকে বলা হয় টপ রো ওকে আর যে নিচে যে রোটা রয়েছে সেটাকে বলছে বটম রো বোঝা গেল আই হোপ আপনারা বুঝতে পারছেন তো এই যে টপ রো মিডিল রো এবং বটম রো এটা আপনাকে একদম মুখস্থ করে ফেলতে হবে টপ রোতে কি কি জিনিস আছে কি কি লেটার আছে পি ও আই ইউ ইউডাব্লিউআর মিডিল রোডে কি কি আছে এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে প্রথমত এইটা তারপরে দেখুন আই হোপ আপনারা বুঝতে পারবেন দেখুন আমি সামনে নিয়ে দেখাচ্ছি এই যে জে জে যে লেটারটা রয়েছে এবং এফ এই যে লেটারটা রয়েছে এফ লেটার আই হোপ আপনারা বুঝতে পারছেন দেখুন এখানে কিন্তু একটা দাগ রয়েছে এবং এই যে জে জে এর নিচেও কিন্তু একটা দাগ রয়েছে এই রকম দাগ কিন্তু অন্য কোনো লেটারে নেই ওকে তো তার মানে এটা কি এটা হচ্ছে পজিশন মানে আপনার হাতের পজিশন যেটা আমাদের আজকের ভিডিওর দ্বিতীয় টিপস প্রথমত আপনাকে আপনি দেখে নিলেন যে আপনার কোথায় কি লেটার আছে দ্বিতীয়ত কি করতে হবে এবার আমাদের হাতের পজিশন আমরা মানে যারা বিগেনার তারা প্রথমেই যে ভুল করি হাতটা যেখানে খুশি রেখে দিই কেউ এরকম রাখে কেউ এরকম রাখে যেটা সম্পূর্ণ ভুল কেউ এরকম রাখে কেউ বা কি করে ডান হাত দিয়ে এই পাশের লেটার ও পাশের লেটার সবই টাইপ করে বা হাতটা খুব কম চালায় তো সেটা কিন্তু করলে চলবে না আমাদের ভালো করে বুঝতে হবে এই যে আমাদের ডান হাত এবং বাঁ হাতের পাঁচটা ফিঙ্গার রয়েছে পাঁচটা কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে এটাকে বলছে ইন্ডেক্স ফিঙ্গার এখানে মিডিল ফিঙ্গার তারপরে রিং ফিঙ্গার এবং তারপরে রয়েছে লিটিল ফিঙ্গার আর এটা হচ্ছে এই দুটো থাম ঠিক আছে তো এই যে আমি দুটো দাগ দেখালাম এই একটা দাগ এই একটা দাগ এই দাগে আমাদের দু হাতে ডান হাত এবং বাঁ হাতে যে ইন্ডেক্স ফিঙ্গার আছে সেটা থাকবে মানে ঠিক এইখানটায় এবং এইখানটায় ঠিক এরকম থাকবে অনেকে কি করে অনেকে জে এর উপরে রাখে আর এইচ এর উপরে রাখে ঠিক এরকম ভাবে কিন্তু অনেকে করে সেটা কিন্তু একদমই ভুল পদ্ধতি এর জন্যই কিন্তু এই দুটো দাগ দেওয়া রয়েছে তো আপনার ইন্ডেক্স ফিঙ্গার দুটো মানে ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার থাকবে জে এর উপরে এবং বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গার থাকবে এফ এর উপরে ঠিক আছে এরপর বাকি যে ফিঙ্গারগুলো গুলো সেগুলো পরপর থাকবে মানে ডি এর উপরে থাকবে এই যে ডি দেখতে পাচ্ছেন এই ডি এর উপরে থাকবে আমাদের এই মিডিল ফিঙ্গার আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আই হোপ আমরা আমি কিন্তু ছবিটা আপনাদের সাথে শেয়ার করেছি তো তারপরে এই যে এটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার রিং ফিঙ্গার থাকবে এস এর উপরে এবং তারপরে লিটল ফিঙ্গার থাকবে হবে এর উপরে ঠিক একই রকম ভাবে এখানেও কিন্তু তাই জে এর উপরে কে এল এবং এই যে কোলন বা সেমিকোলন উপরে মাঝখানে কিন্তু জি আর এইচ এই দুটো কিন্তু কোনো ফিঙ্গার থাকবে না এবং আমাদের যে থাম রয়েছে এই থাম কিন্তু থাকবে এই যে আহ স্পেস বার রয়েছে এই স্পেস বারের উপরে ঠিক আছে তো আমাদের হাতের পজিশনটা কিন্তু ঠিক এইরকম হতে হবে ঠিক আছে আই হোপ আপনারা বুঝতে পারছেন মানে যাতে ফিঙ্গার গুলো ঠিকঠাক জায়গায় আমাদের রাখতে হবে এবং যখনই আমরা অন্য কোনো মনে করুন আমরা এখন মনে করুন আমার এখন ই টাইপ করতে হবে তাহলে আমার ই রয়েছে কি একদম টপ রোল এই যে ই দেখতে পাচ্ছেন এই ই তে যখন আমরা টাইপ করব বা প্রেস করব তারপরে কিন্তু আমাদের এই মিডিল ফিঙ্গারটা আবার আমাদের এই ডিতে আনতে হবে মানে আমাদের এই যে হোম রো বা মিডিল রো রয়েছে এই হোম রো বা মিডিল রো এর উপরে কিন্তু আমাদের ফিঙ্গার গুলো সবসময় রেস্ট করবে মানে এর উপরে কিন্তু সবসময় থাকবে কখনোই আমাদের হাত যেন এরকম না থাকে বা এরকম না থাকে বা এরকম না থাকে এইখানে সবসময় আমাদের এই ফিঙ্গার কিন্তু রেস্ট করবে যখন যেখানে যা প্রেস প্রেস করতে হবে সেখানে করে আমার সেই ফিঙ্গারটা আগের পজিশনে আমাদের আনতে হবে আই হোপ আপনারা বুঝতে পারছেন তো এটা গেল দু নম্বর টিপস এবং তার সাথে শুধু হাতের পজিশনে নয় কিন্তু তার সাথে আপনার বসারও একটা পশ্চার ঠিক রাখতে হবে মানে আমরা কি করি আমরা অনেকে কি হয় যে যখন বসি সামনের দিকে ঝুঁকে বসি সামনের দিকে ঝুঁকে কিন্তু একদমই বসা যাবে না আপনাকে আপনার ছবিতে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসতে হবে যাতে হাতের উপর কোন রকম প্রেশার না পড়ে যখনই আমরা ডিগ্রি অ্যাঙ্গেল বা তার থেকে কম অ্যাঙ্গেল আমরা যখন বসবো যদি আমরা বসি তাহলে কি হবে হাতের উপর একটা প্রেশার পড়বে যার ফলে এই যে এই জায়গাগুলোতে আমাদের ব্যথা হয়ে যাবে আমরা ঠিক মতো টাইপ করতে পারবো না ওকে তো তার জন্য আপনাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু বসতে হবে যেমনটা ছবিতে দেখানো রয়েছে তো এই গেল দু টিপ এবার বলে তিন নম্বর টিপস সম্পর্কে তো দেখুন তিন নম্বর টিপস যেটা সেটা হচ্ছে আপনি তো টাইপিং করতে পারবেন না এটা সম্ভব না দিন দিন ২৪ ঘন্টা ধরে সম্ভব না এইবার কথা হচ্ছে আপনি সাত দিনে কিভাবে তাড়াতাড়ি আপনাকে যে কাজগুলো করতে হবে মানে এই কাজটা যদি আপনি একবার করে ফেলতে পারেন তাহলে আপনার কাছে একদম জল ভাত হয়ে যাবে সেটা হচ্ছে আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমরা যে ফিঙ্গার গুলো আছে এই যে ফিঙ্গার গুলো আমরা এই ফিঙ্গারটা এখানে রাখলাম এখানে ঠিক এরকম ভাবে আমাদের যে থাকবে দিয়ে এই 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 আছে এতগুলো লেটার রয়েছে বাকি লেটার সেটা কে টাইপ করবে তো সেগুলো কিন্তু আমাদের এই দশটা ফিঙ্গার দিয়েই টাইপ করতে হবে তো সেই কারণে এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিঙ্গার কিন্তু আলাদা আলাদা রুল রয়েছে মানে আমাদের মিডিল ফিঙ্গার মিডিল মানে আমাদের যে ফিঙ্গারগুলো রয়েছে এই ফিঙ্গারে কোন কোন লেটার আমরা টাইপ করবো মানে এই যে ইন্ডেক্স ফিঙ্গার এই ইন্ডেক্স ফিঙ্গারের কিন্তু কিছু নির্দিষ্ট লেটার আছে সেই লেটারগুলো শুধু আমরা ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে টাইপ করব আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে বাম হাতের যে ইন্ডেক্স ফিঙ্গার রয়েছে সেটা হচ্ছে বি ভি এস আর টি মানে আপনি যখন প্রথমবার করবেন তখন আপনার একটু সমস্যা হবে মনে করুন এই যে এটা আমাদের বাম হাতের ইন্ডেক্স ফিঙ্গার তো বা আমাদের ইন্ডেক্স ফিঙ্গারে আমরা কি এফ এফ এর কিন্তু আমাদের রেস্ট রয়েছে মানে এখানে সবসময় থাকবে তো এছাড়া আর কি করতে পারবো আমরা বি বিতে প্রেস করতে পারবো তে প্রেস করতে পারবো তারপরে আর এবং টি এই যে এই যে লেটার গুলো এগুলো আপনাকে মনে রাখতে হবে মানে কোন কোন ফিঙ্গারের আন্ডারে কোন কোন লেটার রয়েছে এই ফিঙ্গার দিয়ে আমি শুধুমাত্র এই কটা লেটারই টাইপ করব মোটেই যখন আমার মানে প্রথম প্রথম কি হবে প্রথম প্রথম হবে আপনি মনে করুন এফ এ রয়েছে আপনি যখন এই ভিতে আসতে যাচ্ছেন তখনই দেখা গেলো আপনার এদিকের কোনো ফিঙ্গার প্রেস হয়ে যাবে মানে টাইপ হয়ে যাবে সেখানে হয়তো এস টাইপ হয়ে গেল বুঝলো তো এই এইগুলো সমস্যা হবে প্রথম প্রথম বাট আপনি যখন কয়েকদিন প্র্যাকটিস করবেন অটোমেটিক এগুলো ঠিক হয়ে যাবে তখন আপনার এই সমস্যাগুলো হবে না আপনি যেটা টাইপ করতে চান সেটাই আপনি টাইপ করতে পারবেন এবং আপনার যে ফিঙ্গারটা ঠিক সেই জায়গায় গিয়ে পৌঁছাবে তো এই কাজটা আপনাকে করতে হবে তো তার জন্য আপনাকে মনে রাখতে হবে আপনি অন্য কোনো কাজ করছেন বা কোথাও যাচ্ছেন যাই করুন আপনার মাথার মধ্যে ঘুরতে হবে যে আমার ফিঙ্গারে এই এই ওয়ার্ড আছে আমার আমার ফিঙ্গারে ফিঙ্গারে এই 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 ওয়ার্ড ওয়ার্ড আছে আছে তো এগুলো কিন্তু মনে রাখতে হবে এগুলো মুখস্ত হয়ে গেলে এগুলো মুখস্থ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন আপনি এইবার টাইপ করবেন কিভাবে টাইপ করবেন এইবার আপনি টাইপ করবেন দেখবেন যে আপনার যে ফিঙ্গারগুলো এই ফিঙ্গারগুলো ঠিক মতো আপনার দেখে দেখে এটা করবেন প্রথমে আপনি যে আপনি ফিঙ্গার গুলো ঠিক পজিশনে যাচ্ছে কিনা ধরুন ইন্ডেক্স ফিঙ্গারটা আমার বি বিতে আসছে কিনা আপনার আমি দেখলাম আগে হ্যাঁ আসছে দু একবার আমি দেখলাম তারপর না দেখে করলাম না দেখে দেখলাম হ্যাঁ ঠিকঠাক জায়গায় আছে ঠিকঠাক আমি টাইপ করতে পারছি না দেখে মানে স্ক্রিনের দিকে তাকাতে হবে আপনাকে কিবোর্ডে তাকালে চলবে না আপনি স্ক্রিনে তাকিয়ে ভাবলেন যে আমি এটা প্রেস করবো দেখি পারছি কিনা হ্যাঁ বি প্রেস করবো বি প্রেস করতে পারলাম কিংবা আমি ই প্রেস করবো আমি কি ই প্রেস করতে পারছি বা আমি এস প্রেস করবো আমি কি পারছি ধরুন আমি ডাব্লু প্রেস করবো ডাবল প্রেস করলাম পারছি কিনা এটা আপনাকে দেখতে হবে ওকে তো এটা যখন হয়ে যাবে আপনার প্র্যাকটিস হ্যাঁ আমি যেখানে যেখানে লেটারগুলো রয়েছে সেখানে সেই ফিঙ্গার দিয়েই আমি সেই লেটারগুলো টাইপ করছি ওকে এটা যখন হয়ে যাবে তখন এই যে স্ক্রিনে এখন একটা লেখা দেখতে পাচ্ছেন দ্য কুইক ব্রাউন ফক্স জাম্প ওভার দ্য লেজি ডগ আপনারা এই লাইনটা প্র্যাকটিস করবেন এই লাইনটা বারবার প্র্যাকটিস করবেন এবং আপনি দেখবেন যে কত কম সময়ে আপনি এটা করতে পারেন কারণ এই যে লাইনটা এই লাইনটার মধ্যে কিন্তু এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা লেটার রয়েছে তো আপনি যখন এটা করবেন এবং বারবার করে প্র্যাকটিস করবেন তখন কিন্তু আপনার একবার মুখস্থ হয়ে যাবে এবং আপনি বুঝতে পারবেন হ্যাঁ আপনি এখন যদি জেড প্রেস করতে হয় তাহলে জেড আপনি কিভাবে প্রেস করবেন কোন ফিঙ্গার দিয়ে প্রেস করবেন যদি এ প্রেস করতে হয় বা এ টাইপ করতে হয় তখন আপনি কোন ফিঙ্গার টাইপ করবেন সেটা কিন্তু অটোমেটিক আপনার এই লাইনটা প্র্যাকটিস করতে করতেই হয়ে যাবে ওকে যখন আপনি দেখবেন যে এই লাইনটাই আপনার কোনো রকম ভুল হচ্ছে না এবং আপনি অনেক কম সময়ে এই লাইনটা টাইপ করতে পারছেন তো তার মানে এটাই যে আপনার যে ফিঙ্গারগুলো সেই ফিঙ্গারের আন্ডারে যে যে লেটার আছে সেই লেটারগুলো আপনি সঠিকভাবে টাইপ করতে পারছেন তো এরপরে কি হবে এরপরে আপনি যে বই বা কোনো পেপার টাইপ প্র্যাকটিস পারেন ওকে কিন্তু কিন্তু প্রথমেই এটা করা যায় না আপনি বই নিয়ে আপনি প্র্যাকটিস করবেন এটা ঠিক নয় কারণ সেক্ষেত্রে আপনি ভুলভাবে প্র্যাকটিস করবেন ঠিক না তো ভুল পদ্ধতিতে প্র্যাকটিস করলে তো আপনি টাইপিং শিখতেই পারবেন না আর এবার আজকের ভিডিও একদম লাস্ট যে টিপস মানে পাঁচ নম্বর টিপস পাঁচ নম্বর টিপস হচ্ছে প্র্যাকটিস আপনাকে শুধু প্র্যাকটিস প্র্যাকটিস আর প্র্যাকটিস করতে হবে আপনি যত প্র্যাকটিস করবেন কারণ টাইম টাইপ কিন্তু একটা স্কিল আর স্কিল যদি আপনি ডেভেলপ করতে চান তাহলে আপনাকে কিন্তু শুধু প্র্যাকটিস করতে হবে আপনি যত প্র্যাকটিস করবেন আপনার টাইপিং স্পিড তত বাড়বে আপনি তত ভালোভাবে টাইপিং শিখতে পারবেন সো ভিডিওটা এখানে শেষ করছি আই হোপ এটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে করবেন চ্যানেল নতুন থাকবে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই